প্রশাসনের নোটিশের পরেও মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামে অবৈধভাবে শ্মশানের মাটি কাটবার ফলে সৃষ্টি হওয়া গর্ত এখনও ভরাট হয়নি। এর ফলে ভরা বর্ষায় শ্মশান কার্যত জলাশয়ে পরিণত হয়েছে। মাটি ভরাট করে দ্রুত শ্মশানকে আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। তৃণমূল নেতাদের মদতেই শ্মশানে মাটি কেটে চড়া দামে বিক্রি হতো বলে অভিযোগ, আর সেই মাটির টাকা তৃণমূল পার্টি অফিসে পৌঁছতো বলে বিস্ফোরক অভিযোগ করল বিরোধীরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামে শ্মশানের মাটি কেটে অবৈধভাবে বিক্রি করার অভিযোগ উঠে বেশ কয়েকদিন আগেই। মাটি মাফিয়ারা প্রশাসনিক অনুমতি নিয়েই মহেন্দ্রপুর শ্মশানের সরকারি খাস জমি থেকে মাটি কাটতে শুরু করে। কিন্তু অনুমতি নিলেও সরকারি নিয়মকে সম্পূর্ণ বুড়ো আঙ্গুল দেখিয়ে 8 থেকে 10 ফিট করে মাটি কাটা শুরু হয় বলে অভিযোগ। সেই মাটি লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়। এরপর শ্মশান বাঁচাতে আন্দোলনে নামেন এলাকাবাসী। ভূমি ব্লক দপ্তরের সামনে চলে বিক্ষোভ। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন, বন্ধ হয় মাটি কাটা। সাথে মাটি মাফিয়াদের নোটিশ দেওয়া হয় মাটি ভরাট করে শ্মশানকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে। কিন্তু সেই নোটিশ দেওয়ার পর নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো ভরাট হয়নি শ্মশানের মাটি। এদিকে বর্ষায় শ্মশান কার্যত জলাশয়ে পরিণত হয়েছে। ওই এলাকায় প্রায় ৫,০০০ মানুষ এই শ্মশানে মরদেহ নিয়ে আসেন শবদাহের জন্য। কিন্তু শ্মশানের এই পরিস্থিতির জন্য এলাকায় মৃত্যুর ঘটনা ঘটলে ব্যাপক সমস্যার মুখে পড়বেন মানুষ। মাটি মাফিয়াদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? নোটিশের সময় অতিক্রান্ত হওয়ার পরেও কেন শ্মশান নিজের অবস্থানে ফিরল না, প্রশ্ন তুলছেন এলাকাবাসী। দ্রুত শ্মশানকে আগের অবস্থায় না ফেরানো হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এ বিষয়ে শ্মশান কমিটির সদস্য রাজকুমার সাহা জানান,
থ্রি ম্যান কমিটি ইনকোয়ারি হয়েছিল, কিন্তু ইনকোয়ারির পর ওরা বলেছিল এফআইআর হবে, মাটি ভরে দেওয়া হবে, কিন্তু এখনও এফআইআর হয়নি। এফআইআরের মেয়াদ পার হয়ে গেছে, তো এফআইআর হচ্ছে না। প্রশাসনের গাফিলতি। আমাদের অভিযোগ ছিল যেভাবে শ্মশান ছিল সেভাবেই করে দিতে হবে মাটি ভরে, কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। তো ওরা তো মোটামুটি 30-40 লক্ষ টাকার মাটি বিক্রি করেছিল। তারপরে আমরা কমপ্লেন দিয়েছিলাম বিডিও, বিএলআরও, ডিএম সব জায়গায়। ওরা প্রশাসন এসেছিলো ইনকোয়ারিতে, ওরা আশ্বাস দিয়েছিল আমাদের যে ঠিক সময়ে কাজ হয়ে যাবে, কিন্তু এখনও কাজ হয়নি। পাবলিক কিন্তু ক্ষোভে ফুঁসছে। হ্যাঁ, একদম কিছুদিন পর হয়তো বিক্ষোভও শুরু হতে পারে। হ্যাঁ, ধৈর্যের একটা সীমা আছে, পাবলিক যে কোনো সময় মুভমেন্ট করতে পারে। থার্ড নোটিশের মেয়াদ পার হয়ে গেছে। এফআইআর এখন কালকে আমি গেছিলাম বিএলআরওতে, এখনও পর্যন্ত এফআইআর করেনি। এফআইআর করছে না, নিশ্চয়ই কোনো প্রভাবশালী ওতে মাথা গলাচ্ছে।
কংগ্রেসের অভিযোগ, তৃণমূলের চাপে প্রথমে ভূমি সংস্কার আধিকারিক অনুমতি দিয়েছিলেন মাটি কাটার। মাটি মাফিয়াদের দৌরাত্ম্যের পিছনে সম্পূর্ণভাবে তৃণমূল মদত দিচ্ছে। এ প্রসঙ্গে কংগ্রেসের অঞ্চলের সভাপতি আব্দুস শোভান জানান,
শুনুন, শুধু শ্মশান না, মাটি মাফিয়াদের যে দৌরাত্ম্য বেড়ে গেছিলো তৃণমূলের আমলে, আমরা শাসকে আসার পর তারপর থেকে মানে বিশেষ করে মাটি মাফিয়াদের রাতের ঘুম উড়ে গেছে। এখানে আর ওই রকম আর দাদাগিরি আর করতে পারছে না। সকল যেরকম যে অন্যায় করছে তার বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হচ্ছে। নোটিশ করেছি, এফআইআর করেছি, বিভিন্ন রকমভাবে যেন মানে মানুষের জন্য সঠিক যেন পরিষেবা পায় তার জন্য যত রকম ব্যবস্থা করা দরকার আমরা করেছি। এমনকি আগে আগে যারা ছিল, বিশেষ করে তৃণমূল সরকার যে শাসনে ছিল, তারা বিশেষ করে আধিকারিকদের ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে বিভিন্ন রকমের অন্যায় কাজ করিয়েছে, সেইগুলো বন্ধ করেছি। এখন আগামীতে আরও বন্ধ হয়ে যাবে। রাতের ঘুম চলে গেছে মাটি মাফিয়াদের, আগামীতে আর এরা ঠিক মতো কাজ করতে পারবে না। এক দেখবেন কিছুদিন পর এই মাটি মাফিয়া টোটো চালাচ্ছে, না হলে পরে দেখবেন যে কারো কাজ করছে। শ্মশানে যে মাটি কেটেছিল তার মধ্যে বিশেষ করে তৃণমূলের প্রভাবশালীরা যুক্ত ছিল। প্রভাবশালীরা বিএলআরওকে চাপ দিয়ে এটা ডিসিআর কাটিয়ে নেওয়া হয়েছিল এবং বিভিন্নভাবে ওকে ভয় দেখানো হয়েছিল।
অন্যদিকে এ নিয়ে পাল্টা সাফাই দিয়েছেন তৃণমূলের নেতৃত্ব। স্থানীয় তৃণমূল শ্রমিক নেতা সাহেব দাস মন্তব্য করেন,
দেখুন, আমাদের প্রশাসন প্রশাসনের কাজ করছে। যারা মাটি চুরি করেছে তাদের ইসে ইনকোয়ারি হয়েছিল জায়গাটাতে। ইনকোয়ারি হওয়ার পর প্রশাসন তাদেরকে নোটিশও করেছে এবং নোটিশ করার পর এখন প্রশাসন প্রশাসনের কাজ করছে, আইন আইনের মতন চলছে। প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে। প্রশাসন তাদেরকে নোটিশও করেছে। 40 লক্ষ টাকার নাকি মাটি কাটা হয়েছিল, সেখান থেকে মাটি চুরি হয়েছিল। যারা এই কাজ অবৈধ কাজ করেছে তাদেরকে প্রশাসন নোটিশও করেছে। ওখানে নোটিশে উল্লেখ করা আছে, ডেট বাই উল্লেখ করে দেওয়া হয়েছে যে এই ডেটের মধ্যে সেই মাটিটা ভরাট করে দিতে হবে। মাটিটা ভরা হয়নি কেন আমি জানি না। প্রশাসন আগামী স্টেপ নেবে যদি তারা না কাজ করে থাকে। এটা তো অবৈধ কাজ। এই অবৈধ কাজ যদি তারা না করে থাকে, প্রশাসন ওয়ার্নিং দিয়েছে, এবার যদি না করে থাকে প্রশাসন প্রশাসনের কাজ করবে, আইন আইনের মধ্যে চলবে।
এদিকে ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, সমগ্র হরিশ্চন্দ্রপুর জুড়ে সরকারি জমি দখলমুক্ত করতে প্রশাসন পদক্ষেপ শুরু করেছে ইতিমধ্যেই। অবৈধ দখলকারীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হচ্ছে এবং নোটিশ পাঠানো হচ্ছে। এ বিষয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা আমাদের জানালেন,
জায়গার মানে দখলের বিরুদ্ধে রিসেন্ট আমরা অনেকগুলোই ব্যবস্থা নিয়েছি। আমরা একটা এফআইআরও করেছি, একটা এনক্রোচমেন্ট আছে, এফআইআরও করা হয়েছিল, ওটা ওদের নোটিশও করা হয়েছে এবং কোনো রকম অবৈধ কনস্ট্রাকশন যাতে না করে আর ওয়েস্টল্যান্ডে, এবং এটা নিয়ে এফআইআরও হয়েছে এবং আমরা রিসেন্ট আবার নোটিশ করে আবার পুলিশকেও চিঠি করেছি।
বলছি, এই হরিশ্চন্দ্রপুরে কতগুলো সরকারি জায়গা এখন দখল করেছে মানুষ?
এইগুলো কতগুলো না, আমরা তো অনেকগুলোই ভ্যাকেন্ট করলাম। এর আগে ওই যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ওই জায়গাটাও করা হয়েছিল, সেটা নিয়েই তো এফআইআর হয়েছে, সেটা নিয়ে এফআইআরও করেছি এবং সেটা ওদের নোটিশও করা হয়েছে।
গড়গড়ি হাটের উল্টো দিকে একটা রয়েছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.